বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
রাত প্রায় চারটা দশ বাজে, এত রাত আপনি বাইরে কেন?
আমি রাত্রে বাইরে আমি যাই নাই কোনো দিকে, বাহিরে আয়া পড়ছি।
আপনি কোথায় থাকেন?
বাইরে ঘুরতেছি, ভালো লাগে। ওই পাশে থাকি, এই পাশে, মনে মনে নাই কোন জায়গায় থাকি, মনে নাই।
বিয়ে শাদী করছেন?
জি না, বিয়ে শাদী করছি না।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি বাংলাদেশ।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট ঢাকা ডিস্ট্রিক্ট।
আপনার বাবা মা কোথায় থাকে?
আমার বাবা মা আব্বু আম্মু থাইকেও নাই, কোথায় থাকে আমি বলতে পারি না।
আপনি যে চোখে দেখেন না, এটা কি জন্মগত নাকি?
আমি চোখে যে দেখি না জন্মগতভাবে,
আপনার বয়স কত হয়েছে?
আমি তা বলতে পারি না।
তাহলে আপনি এত বছর কোথায় ছিলেন?
এত বছর এক এক সময় এক এক জায়গায় ছিলাম, মনে পড়ে না।
তাহলে আপনি রাস্তায় ঘুমান, আর খাবার দাবার ব্যবস্থাটা কিভাবে করেন আপনি?
খাবার দাবার মানুষ দেয়।
আপনি ঘুমান কখন মূলত?
আমার যে সময় ঘুম ধরে সে সময় আমি ঘুমাই,
আপনার পরিবারে কাউকে বেঁচে নেই?
আমি তা বলতে পারি না।
আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, আসলে চোখের দৃষ্টি তা পৃথিবীর এমন একটি সম্পদ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি থেকেই মানুষের চোখে দিয়ে দেয়, এবং এই চোখটাই হলো পৃথিবীর সমস্ত রং, ভালো মন্দ সব দেখতে পায়, বুঝতে পায়। এই না দেখার যে কষ্ট, না দেখার যে অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। রাতের আনুমানিক চারটা থেকে কিছু বেশি বাজে, কিন্তু এখনো তিনি সেই রাতের যে সময়টা সেটা কিন্তু তিনি ওইভাবে আন্দাজ করতে পারছেন। আর আমরা রাত দিন পার্থক্য বোঝার পরও আজও সঠিক মানুষ হতে পারলাম না। এই মানুষগুলো এইভাবে রাস্তায় ঘুরে, এই মানুষগুলো এইভাবে তাদের জীবন যাপন করে। দেখতে পাচ্ছেন যে দুটা চোখে আলো নাই, মুখের কথা আছে কিন্তু চোখের চাউনিতে কোনো ভাষা নাই। আমরা যদি এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াই, এই মানুষগুলোকে একটু সহযোগিতা করি, তাহলে এই বাংলাদেশে যে উন্নয়ন, এই বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা তথা আমাদের যে বিবেক, সেটা কিন্তু বাস্তবে রূপান্তরিত হবে। তাই আসুন আমরা যারা এইরকম মানুষ আছে তাদের পাশে দাঁড়াই, কিছু করতে না পারি তাদের মনের দুঃখটা শুনি এবং তাদেরকে একটু বোঝার চেষ্টা করি। আর আপনারা যারা যেখানে আছেন, যে অবস্থায় থাকবেন, প্রত্যেকটি মানুষই ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটি মানুষই নিরুপায়। কোনো না কোনো কারণে সে মানসিক অশান্তি হোক, জীবনের অশান্তি হোক, এবং এই বেঁচে থাকার জন্য এই যান্ত্রিক শহরে টিকে থাকার লড়াই হোক, সবাই ভালো থাকতে চায়। আসলে এদেরকে ভালো রাখি, এদের পাশে দাঁড়াই। আমরা সবসময় এদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাদেরকে একটি সুস্থ নিরাপদ জীবন দান করেন এবং আমাদেরকে তাদের পক্ষে বোঝার মতো শক্তি দেন। তারা ভালো থাকবেন। এই মানুষগুলোকে দেখলেই, দূর থেকে দেখলে একটু কাছে টেনে নেবেন, দেখবেন এই মনের প্রশান্তি, এই শান্তি আপনার পৃথিবীর কোথাও পাবেন না।
আচ্ছা ভাই ভাই ভাইজান, আমি একটা প্রশ্ন করি আপনাকে, আপনি কোন জিনিসটার জন্য সবচেয়ে বেশি কষ্ট লাগে?
সবচেয়ে বেশি কোন জিনিসটার জন্য কষ্ট লাগে? সবচেয়ে বেশি কোন জিনিসটার জন্য কষ্ট লাগে? একটা অপরের মানুষ অপরকে যখন আঘাত দেয় তখন কষ্ট লাগে। অপরের ইজ্জত দেখে যখন না রাখে তখন কিন্তু কষ্ট লাগে।
আপনার কি দুনিয়াটা দেখতে মন চায় না?
আমার দুনিয়াটা দেখতে মন চায়, চাইলেও কি আমার যদি যে আমাকে এই দুনিয়াতে পাঠাইছে সে যদি আমাকে দুনিয়া দেখায় তাহলে আমি দেখতে পারবো, আর না দেখতে পারতাম না।
আল্লাহর কাছে কি চান আপনি এখন?
আমি আল্লাহর কাছে চাই যেন আল্লাহ যেন সুস্থতা নসিব করেন।
তারপরে সবকিছু মিলে আপনি কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ অনেক সুখী আছি, কষ্ট থাকলেও কি অনেক সুখী আছি।
আমার বলার ভাষা নেই কিছু, আপনারা বলুন, আমি আর কি বলবো।